আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হাজার হাজার মুহাদ্দিসিনের কেরামের শিক্ষক ছিলেন। ইনি সারাদিন হাদিসের চর্চা, মানুষকে ইলমে দিন শিখাতেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি ইবাদত করতেন তাহাজ্জুদে, রাতে উনি ঘুমাতেন না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর ওনার ছাত্র ওনাকে স্বপ্নে দেখলেন হুজুর সুন্দর পোশাক পরে জান্নাতের মনোরম জায়গায় ঘোরাফেরা করতেছে। ছাত্র প্রশ্ন করেন, হুজুর ইন্তেকালের পর আল্লাহ তাআলা আপনার সাথে কেমন আচরণ করছে? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন। জোরে সোরে বলি সুবহান। তবে ও আমার তলেবে আলেম, এখানে একটি কথা রয়েছে। কি কথা? স্বপ্নে কথা হইতেছে। কি কথা হুজুর? বলে, আমার বাড়ির পাশে যে কামার ছিল, যে লোকটা লোহা পিটাইতো, দা বটি বানাইতো, এই ব্যক্তির জান্নাত কিন্তু আমার চাইতে বড় জান্নাত হইছে। ছাত্র এখন স্বপ্নের মধ্যে আহ করে উঠছে, কি বলেন কি, আপনি আল্লাহর ওলি মানুষ, আপনি মুহাদ্দিস, আপনি হাজারো আলেমের ওস্তাদ, আপনি আল্লাহর ওলি, সারা রাত জেগে আপনি তাহাজ্জুদ পড়েন, সারাদিন আপনি দিন শিখাইছেন, আপনার চাইতে কামারের জান্নাত বড়, মানে তার পদমর্যাদা জান্নাতে বড় হয়ে যাইতেছে, ঘটনা কি? সকালবেলা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইকে রাত্রিবেলায় স্বপ্নে দেখা ছাত্র কামারের বাড়িতে চলে গেছে। দেখে যে কামারের ঘর থেকে মৃদু আওয়াজে কোরআনে মাজিদের তেলাওয়াত আসতেছে। তেলাওয়াত শেষ হওয়ার পর বাহির থেকে সালাম কালাম দিয়ে বলছে, কে বাবা আপনি? বলে, আমি আপনার ঘরে আসছিলাম একটা খবর জানার জন্য, আপনার স্বামী কি দুনিয়া থেকে চলে গেছে? বলে, হ্যাঁ বাবা, কয়েকদিন আগে মারা গেছে। বলে, আমি একটু জানতে আসছিলাম, মুসাফির, দুনিয়ার কোনো স্বার্থে নয়, দিনই একটা বিষয়, আপনি স্ত্রী হিসাবে স্বামীর গোপন কথা পৃথিবীর সবার চাইতে বেশি জানবেন, দয়া করে বলবেন কি আপনার স্বামীর এমন কি গোপন আমল ছিল? স্ত্রী বলে, বাবারে আমার, আমার স্বামী ছিল এক কাঠুরিয়া মানুষ, কামার মানুষ, সে তো লোহা পিটাইতো, তার আর গোপন আমল কি থাকবে? আমি তো তেমন কিছু তার গোপন আমল দেখিনি, তবে তার মধ্যে আমি দুইটা জিনিস দেখেছি। এক নম্বর, প্রত্যহ সকালবেলা হলে সে ফজরের নামাজ বা জামাত আদায় করার পর তার হাপড়ের দোকান খুলে ফেলতো, লোহা পিটানো আরম্ভ করত। দেখেছি এক নম্বর তার গুণ, জোহর পর্যন্ত সে হাম্বল দিয়ে লোহা সোজা করতে থাকতো। যখন জোহরের নামাজের আজানের আল্লাহু আকবার ধ্বনি আসতো, এমন তো আমি দেখেছি আমার স্বামী তার হাম্বল উপরে উঠাইছে, শুধু এখন মারবে, আল্লাহু আকবার শোনার পর এই হাম্বল আর সামনের দিকে না এনে এটা পিছন থেকে ফেলে দিয়ে আল্লাহর দিকে চলে গেছে, অজু করে সুন্নত পড়ে ফরজ নামাজের অপেক্ষা করছে, পাঁচ ওয়াক্ত নামাজের এক নম্বর সে হেফাজত করেছে। জোরে সোরে পড়ি সুবহানাল্লাহ। বলে এক নম্বর এটা স্বামীর গুণ হলো পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত আপনার স্বামী করেছে। আর কি করেছে?
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির ছাত্রকে কামারের স্ত্রী এখন বলছে, বাবা দুই নম্বর আমার স্বামীর গুণ ছিল, রাত্রিবেলায় যখন এশার নামাজ শেষ হয়ে যেত ঘরে আসতেন, আমরা স্বামী স্ত্রী একসাথে খানা পিনা করতাম। বিবাল বাচ্চা সন্তানাদি নিয়ে খানা পিনা করার পর সবাই যখন যার যার বিছানায় চলে যেতাম, আমার স্বামী আবার টাটকা উজু করতেন, দুই চার রাকাত নামাজ পড়ার পর দুটি দোয়া করতেন। একটি দোয়া হলো, আয়া আল্লাহ, আমার প্রতিবেশী আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইকে আপনি সম্পদশালী করেছেন, ওনার রাত্রিবেলায় না ঘুমাইলেও কোনো সমস্যা নাই, দিনে এক সময় ঘুমাতে পারবে, কিন্তু মাওলায় হে আমি তো গরিব মানুষ, রাত্রিবেলায় যদি জেগে থাকি সকালবেলা কাজে যেতে পারি না, আমার ঘরে ছোট্ট মাসুম বাচ্চা আছে, আমার ঘরে স্ত্রী আছে, আমার ঘরে বয়স্ক একটা মা আছে, এই তিনজন মানুষের কষ্ট হবে মাওলা, আমি যদি উপার্জন না করি নিজের কষ্ট হয়, কিন্তু এদের জন্য যদি না যায় এদের অবস্থা কি হবে? এদের মুখের দিক তাকায়া আমি পরিশ্রমী মানুষ, সারাদিন লোহা পিটাই, শরীরের অবস্থা বড় ভালো না, অর্থনৈতিকভাবে আমি দুর্বল, এই জন্য আপনার প্রিয় বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সারা রাত ধরে নামাজ পড়ে, আমার শুধু আফসোস হয় আমি তার মতো সারা রাত পড়তে পারলাম না, দুই চার রাকাত নামাজ পড়লাম। কিতাবের মধ্যে লিখেছেন এই যে তিনি সারা রাত ধরে নামাজ পড়তে পারেন নাই, ওনার নামাজ দেখে দেখে আফসোস করেছেন, এই আফসোসের কারণে উনি সারা রাত ধরে নামাজের যেই পরিমাণ নেকি পেয়েছে, কামার বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে সমপরিমাণ নেকি অর্জন করেছেন। জোরে সোরে বলেছেন। এই ঘটনা থেকে দুই শিক্ষা কিতাবের মধ্যে লিখেছে। এক নাম্বার শিক্ষা, ও দুনিয়ার গরিব যাদেরকে আল্লাহ তাআলা হজের সমর্থন দেন নাই, হজ তো এটা ইয়ার্কির কোনো ইবাদত নয়, এটা অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার ইবাদত। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, আমি আল্লাহ তাদের উপর হজ ফরজ করলাম যারা হজে যাতায়াতের ভাড়া দিতে পারে, এই যাতায়াতের মাঝখানে সময়টা পরিবারের খরচ করতে পারে। তাহলে আমি হজে যাব, যাওয়া আসার ভাড়াটাও আমার কাছে থাকতে হবে, হজ যে কয়দিন চলবে ওই কয়দিনের খানা খরচ আমার কাছে থাকতে হবে, এই কয়টা দিন পরিবারের চলার জন্য খরচ দিতে হবে, এই পরিমাণ সামর্থ্য যদি কোনো মানুষের থাকে, আল্লাহ বলেন আলান নাস, ওই ব্যক্তির উপর আমি রব্বুল আলামিন হজকে ফরজ করে দিয়েছি। কিন্তু যারা গরিব তাদের জন্য কি হবে? আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার গরিব উম্মত, তুমি মন খারাপ করিও না, ফজরের নামাজ বা জামাত আদায় করো, বা জামাত আদায় করার পর সকাল বেলায় যদি তোমার কাজে যেতে হয়, অল্প সময় নামাজের মুসল্লায় একটু অপেক্ষা করো, সূর্য উদিত হওয়ার তেইশ মিনিট পর দুই দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নামাজ যদি তুমি পড়তে পারো, রব্বুল আলামিন তোমার আমল নামায় একটা কবুল হজ, একটা কবুল উমরার নেকি আল্লাহ দান করে দিবে।
আজকে দুনিয়ার হাজি সাত লক্ষ টাকা হজ করে এসে বলতে পারবেন না তার হজ কবুল হয়েছে না হয় নাই, জোরে বলেন ঠিক কিনা? কারণ যখন মানুষের পয়সা হয়ে যায় তখন মানুষের দুই নম্বরই চার নম্বরই সবকিছুই ঢোকা স্বাভাবিক। হালাল উপার্জনে ধনী হয়েছে এরকম সংখ্যা সমাজে খুবই কম। ডান বাম উপর নিচে সবকিছু করার পর মানুষের অর্থনৈতিক স্বাবলম্বী দুনিয়াতে দেখা যায়। তবে বলছি না দুনিয়ার সমস্ত মানুষ দুই নম্বর, তবে মাল হালাল হওয়া বড় কঠিন। এই জন্য মানুষ টাকা পয়সা খরচ করে হজ করে এসে বলতে পারবে না তার হজ কবুল হয়েছে, কারণ নিয়তটাও সহি হতে হবে, হজটাও তাকে নিয়ম মানি করতে হবে, টাকাটাও হালাল হতে হবে, আল্লাহর দয়া করে তারে কবুল করতে হবে। কিন্তু নবীজি বলেন জুমার নামাজের আজানের সময়ে মহল্লার কোনো ফকির মিসকিন গরিব মুসল্লি যদি আজানের সময় বাড়ি থেকে অজু করে, নিজের ঘরে অজু করবে, অজু করে কোনো মুসলমান যখন মসজিদে রওনা দেয়, আল্লাহর হাবিব বলেন সে যেন এহরাম বেঁধে কাবা শরীফে রওনা করেছে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। সরকারে দুজাহান বলেন তুমি যে তোমার ঘর থেকে ওযু করে মসজিদে রওনা দিয়েছো, প্রত্যেক কদম ফেরেশতা তোমার লিখে লিখে রাখবে। এই জন্য মসজিদে আসার সময় দৌড়াদৌড়ি করা জায়েজ নাই। আপনি দৌড়ে এসে জামাত ধরতে পারবেন না, আস্তে আস্তে হেঁটে আসেন, আপনার কদম ফেরেশতা লিখতেছে, আপনি এখন নামাজের মধ্যে আসেন। আল্লাহর হাবিব বলেন জুমার দিন ওযু করে তুমি মসজিদে আসলে মসজিদের এমন জায়গায় বসবে যে জায়গায় বসলে অন্য মানুষের সুন্নত নামাজ নফল নামাজ পড়তে তোমাকে উঠতে হয় না, মানুষের ডিস্টার্ব হয় না, অর্থাৎ দরজায় বসবে না, মানুষের চলাচলের রাস্তায় বসবে না, মসজিদের ডানে বামে দেখে সুন্দর জায়গায় বসবে। সরকার দুজাহান বলেন ওই জায়গায় বসে তুমি মসজিদে প্রবেশের নামাজ পড়লে, সুন্নত পড়লে, ইমাম সাহেবের জবান থেকে খুতবা শুনবে, দুটি রাকাত ফরজ নামাজ জামাতের সাথে যদি আদায় করতে পারো, এরপরে ফরজ নামাজ শেষ হওয়ার পর এক নিয়তে চার রাকাত বাদাল জুমা, এক নিয়তে দুই রাকাত বাদাল জুমা, এই ছয় রাকাত সুন্নত নামাজ পড়ার পর সরকার দুই জাহান বলেন এই ওযু সহকারে যদি তুমি তোমার বাড়িতে ফেরত যেতে পারো, তোমার ঘরের দরজার চৌকাঠে তুমি পা দিবে, আল্লাহ তাআলা তোমার আমল নামায় এক রেওয়ায়েতের মধ্যে আসছে চারটি কবুল হজের নেকি দান করবে। অথচ আমরা মসজিদে আসি দুনিয়ার গোয়েন্দারির জন্য, এই পেশাল সেই পেশাল, আর গল্প ওই গল্প। আরে এ জাতিতে এত আহাম্মক, নামাজের সূরা কেরাত লম্বা হলে এই জাতি তার বিরুদ্ধে কথা কয় মসজিদের বাইরে, অথচ ঘন্টার পর ঘন্টা বসে গোয়েন্দারি করে, তখন আর মাজাও লাগে না, ডিস্টার্ব হয় না, গরমও হয় না। এগুলি কি এবাদতের সাথে এগুলি কি আচরণ? ইসলাম কি বলে, আমরা কি বলি? এগুলি যদি উচ্চ বাচ্চা বলা হয় ইমাম সাহেবের খালি মেজাজ বেশি, চ্যাংড়া মানুষ চলবে না, বাদ দেন, দিবেন, তাতে সমস্যা কি? কিন্তু মানুষের তো মেজাজ প্রত্যেকের আছে, আপনার যেমন রাগ আছে, যিনি কথা বলছেন সেও তো মানুষ। আপনি আপনার জিনিসটা ভালো মতো বোঝেন, তো ইমামের দোষটা আপনি বুঝতে পারেন না কেন? তার দোষটা আপনি যদি এত দরদি হন তারে বলে দেন না, তারই বলে দেন আপনি হিতাকাঙ্ক্ষী হিসেবে। এটা হাটে বাজারে ওঠান কে? মান ইজ্জত আপনার আছে, যে ইমাম মুয়াজ্জিন তার ইজ্জত আছে না? আপনি তার ইজ্জত নিয়ে টানাটানি করতেছেন। হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহি, আমি আমার জালালিয়তের কসম করে বলছি, একজন মুসলমানের দোষ যদি কেউ প্রকাশ করে, আমি আল্লাহ ওই দোষে তাকে দোষী না করা পর্যন্ত মৃত্যু দিব না। আপনি কি করবেন? এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, আপনি আপনার দোকানের সামনে, বাড়ির সামনে, মসজিদের বারান্দায় বসে সরকারের বিরুদ্ধে বলে কি উপড়াবেন? কিছু করতে পারবেন না। মাঝখান থেকে মানুষের বিরুদ্ধে গীবত আর শেখায়েত করে নিজের জীবনের যতটুকু নেকি আছে এগুলি শেষ, মানুষের পা পাশে নিজের আমল নামা ভরতেছে। জোরে বলেন ঠিক কিনা? কারণ নামাজ পড়তে আসছি, আমার নামাজ কবুল হইতেছে কিনা আমি জানি না। কারণ আমাদের যে নামাজে দাঁড়ানোর স্টাইল, সূরা কেরাতের তো খবরই নাই। তকবীর যেগুলি নামাজে দেয় ধরলে তো পেশাব পায়খানা বের হয়ে যাবে। তকবীর যেগুলি বলি একশো জনের মধ্যে নব্বই জনের ধরে দেখেন নামাজে দাঁড়ায় যে তকবীর দেওয়া ফরজ, এই তকবীরের অবস্থা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবারের তিনটা অর্থ। এক নম্বর হলো আল্লাহ সবচেয়ে বড় শয়তান, আল্লাহ সবচেয়ে বড় নাপাক, এই কিতাবের মধ্যে আছে। দুই নম্বর রেওয়ায়াতের মধ্যে যদি সময় থাকতো আপনাদের শুনাই দিতাম। কয়জন ব্যক্তি আল্লাহু আকবার এইভাবে স্পষ্ট করে বলে আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সবচেয়ে বড় শয়তান। জোরে সোরে বলি নাউযুবিল্লাহ। আপনি আল্লাহরে শয়তান বলছেন, আপনার নামাজ হইছে? এইরকম নামাজ পড়েন আর কলার ঝুঁকায় গপ করেন, আমি নামাজি, নামাজ হইছে না ইমান গেছে, চক্ষুটা বন্ধ করে দেখেন টের পাবেন সব। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার চরিত্রের পরিবর্তন হওয়া দরকার। আর কতকাল, কতকাল নজর সুইয়ে দুনিয়া, কদম সুইয়ে মার্কাত, নজর সুইয়ে দুনিয়া। এক ঠ্যাং কবরে আমার, আর এক ঠ্যাং দিয়ে আমি বাহাদুরি করতেছি, আমার মনে আছে আমার অবস্থা কি? এই জন্য যার যার চিন্তা যখন মানুষের মধ্যে ভিড় করবে, আমি যখন আমার আমল নামার চিন্তা করব, মানুষেরটা বলার সময় আমার আর হবে না। জোরে বলেন ঠিক কিনা? যখন নিজের তলপি তলবার খবর থাকে না, তখন মানুষের খালি দোষ দেখতে পারে মানুষ। এই জন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়াতে ঝগড়া আর ফাসাদ তখন লাগে যখন মানুষ শুধু মনে করে আমি ঠিক আর ওই ভুল, তখন লাগে ঝগড়া। আর মানুষ যখন মনে করে না আমারও ভুল হইতেও পারে, তখন কি আর দ্বন্দ্ব লাগবে? আজকে সমাজটা আমরা পচে ফেলেছি আমাদের কারণে, আমার কারণে সমাজের অবস্থা। কারণ আমি শুধু মানুষের দোষ দেখি, আমি শুধু মানুষের বদনাম করি, আমি কখনো মানুষের গুণ দেখি না। দোষ আর গুণ দেখার হাদিস কেমন? ওই যে সাহাবা একরামের সামনে নবীজির হাদিস আপনাদেরকে শুনেছিলাম, একটা রাস্তার পাশে পচা ছাগল মরে পচে গেছে, সাহাবা একরাম যেতেছে, নাকে হাত দিয়ে, হুম কি দুর্গন্ধ। আল্লাহর হাবিব আলী সাল্লাতু সালাম বলেন, দেখছো ছাগলটা মরে গেছে কিন্তু দাঁতগুলা কি চকচকা গো। তাহলে আমাদের আখলাক হলো দোষ দেখা, আর রহমাতুল্লিল আলামিন বিশ্বনবীর আখলাক হলো দোষের মধ্যেও গুণ খুঁজে বের করা। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। মানুষ আসলে নিজে যেমন হয় সে মানুষের ওইরকমই দেখে। আমাদের ভিতরটা যদি ভালো হইতো আমরা মানুষের বদনাম করতে পারতাম না। জোরে বলেন ঠিক কিনা? আসলে ভিতরে আমার বদনামের ডিপু, ভিতরে আমার ডিস্টার্ব, ওইটা আমার মেরামত করা দরকার। তো যাকগে সেই কথা।
কয়েকটা কথা ছিল, এখন আর সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ তাআলা চাহে তো আগামী সপ্তাহ আবার এখান থেকে কথা আরম্ভ করা হবে ইনশাআল্লাহ। কারণ আমাদের যে অবস্থান, দুই চার মিনিট মসজিদে পার হয়ে গেলে নামাজে, এর জন্য কতই কথা শুনতে হয়, কিন্তু কত যে ঘন্টার পর ঘন্টা সময় বাইরে নষ্ট হয়, তার জন্য কোনো আফসোসও হয় না, কোনো ইহাস হয় না, কোনো অনুভূতি আমাদের না। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, আল্লাহর ঘরের প্রতি আরেকটু দরদি হই, আল্লাহর ইবাদতের প্রতি আরেকটু আন্তরিক হয়ে দেখা যাবে আল্লাহ তাআলা আমাদের মধ্যে নামাজ পড়ার, ইবাদত করার এত সুন্দর যোগ্যতা দান করবেন যেটা আমরা কল্পনাই করিনি। আল্লাহ জাল্লা শাহানু আমাদের সবাইকে এমন ইবাদতের যোগ্যতা দান করুন যেইভাবে ইবাদত করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। সকলকে এমন ইবাদত করার তৌফিক নসিব করুন। সবাই বলছি আল্লাহুম্মা আমিন।